আজ যারা পরীক্ষায় বসছেন তাদের মধ্যে কেউ কেউ ফ্রেশ ক্যান্ডিডেট, আবার কেউ কেউ 2016 পরীক্ষায় বসেছিলেন, চাকরি পেয়েছিলেন, তারপর চাকরি হারিয়েছিলেন। এরকমই একজন যোগ্য প্রার্থী হিসেবে হকের চাকরি আদায় করতে মাথা কামিয়ে প্রতিবাদ করেছিলেন কোলাঘাটের বাসিন্দা রাসমণি পাত্র। দীর্ঘ 9 বছর পর এসএসসি পরীক্ষা হচ্ছে, তবে তাতেও খুশি নন রাসমণি। তার দাবি, রাজ্য সরকার যদি যোগ্য এবং অযোগ্য বাছাই করতে পারত তাহলে দ্বিতীয়বার পরীক্ষায় বসতে হতো না। আগের মতন পরীক্ষার প্রস্তুতিও নেওয়া হয়নি, এমনই জানাচ্ছেন রাসমণি।
আমরা মানে এই সরকার এবং এই কমিশনের ওপর কোনো আস্থা আমাদের আর নেই, একেবারেই নেই।
দীর্ঘ আন্দোলনে আপনাদের তার জেরেও আজকে আপনাদের পরীক্ষার প্রস্তুতি কেমন নিয়েছেন?
দেখুন, আগের মতো সেই 10 বছর আগের মতো প্রস্তুতি নেওয়া কোনো মতেই সম্ভব নয়, কারোর পক্ষেই সম্ভব নয়। মানে পরিস্থিতি পাল্টেছে, বয়স বেড়েছে এবং পারিবারিক সাংসারিক জীবন, বাচ্চা সংসার নিয়ে প্রত্যেকের কথাই বলছি, সে আগের মতো পরীক্ষা দেওয়া বা আগের মতো র্যাঙ্ক করা সেই রকম প্রিপারেশান নিয়ে কারোর পক্ষে সম্ভব নয়। কিন্তু আজকে বাধ্য করেছে রাজ্য সরকার, বাধ্য করেছে এই কমিশন, তাই জন্য আজকে পরীক্ষায় বসা। আজকে আমাদের কোনো রকম সুযোগ সুবিধা দেওয়া হলো না, ফ্রেশার হিসাবে পরীক্ষায় বসতে হচ্ছে। এটা খুবই লজ্জাজনক, খুবই দুঃখের, খুবই যন্ত্রণার। আজকে অনেক বুকে ব্যথা নিয়ে, কষ্ট নিয়ে দিন রাত এক করে আবার পরীক্ষা, মানে রাত দিন এক করে সংসার সামলে, বাচ্চা সামলে, সব কিছু সামলে যতটুকু সময় পেয়েছি পড়াশুনো করে এই সেন্টারে এসেছি চাকরিটা পাবো বলে। যে চাকরিটা 10 বছর আগে চুরি করে নেওয়া হয়েছিল টাকার বিনিময়ে, সেই চাকরিটা, আমাদের চাকরিটা ফিরিয়ে দিন।
রাসমণি পাত্র তিনি বললেন যে অত্যন্ত লজ্জার আমাদের পরীক্ষায় বসতে হচ্ছে এবং এই রাসমণি পাত্র আমরা দেখেছিলাম চাকরি আদায় করতে একেবারে মাথা কামিয়ে প্রতিবাদ করেছিলেন। একদিকে সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, কোলাঘাটের বাসিন্দা রাসমণি পাত্র দীর্ঘ 9 বছর পর এসএসসি পরীক্ষা দিচ্ছেন তিনি। তিনি যে বক্তব্য রাখলেন শুনলেন, সেখানে কান্নায় ভেঙে পড়েছেন তিনি। তিনি বলছেন 10 বছর আগে চাকরি চুরি করা হয়েছিল। তার দাবি রাজ্য সরকার যদি যোগ্য অযোগ্য বাছাই করতে পারত তাহলে এই দ্বিতীয়বার একেবারে ফ্রেশার হিসেবে পরীক্ষায় বসতে হতো না। আগের মতো পরীক্ষার প্রস্তুতিও নেওয়া হয়নি বলে জানিয়েছেন রাসমণি পাত্র।
কোনটাতে যাবো ম্যাম?
দুটো ছবি আপনাদের সামনে রেখেছি, যে সময় প্রতিবাদ করেছিলেন রাসমণি পাত্র, একেবারে মাথা কামিয়ে প্রতিবাদ করেছিলেন চাকরি আদায়ের জন্য যোগ্য প্রার্থী হিসেবে। তারপর আজ তিনি পরীক্ষা দিতে গেলেন, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু সেই পরীক্ষা দিতে যাওয়ার আগে তিনি এই স্বচ্ছ নিয়োগ নিয়ে কি হবে তা নিয়ে সন্দিহান, তিনি কান্নায় ভেঙে পড়লেন। তিনি বললেন 10 বছর আগে চাকরি চুরি করা হয়েছে, আজকে যে ফ্রেশার ক্যান্ডিডেট হিসেবে পরীক্ষায় বসতে হচ্ছে তা অত্যন্ত লজ্জার। কান্নায় ভেঙে পড়েছেন রাসমণি পাত্র।